হ্যালো বন্ধুরা, শীতের সকালে শরীর গরম রাখতে আর শক্তি পেতে আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া, হেলদি এবং পুষ্টিকর একটা milkshake, যা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। প্রথমে একটা বাটিতে নিয়েছি কলা, কিশমিশ, তিল আর খেজুর। এই উপকরণগুলো কিন্তু প্রাকৃতিকভাবে শরীর গরম রাখতে সাহায্য করে। রাতে ভিজিয়ে রেখেছিলাম কিছু কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট আর মিষ্টি কুমড়ার বিচি। এই বাদামগুলো শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে শক্তিও যোগায়। এখন রাতে ভিজিয়ে রাখা সবগুলো বাদাম বাটিতে নিয়ে নিব। প্রথমে ভেজানো কাজু বাদাম, তারপর আখরোট আর কাঠবাদামগুলো একটু ছুলে নিয়েছি, আর শেষে মিষ্টি কুমড়ার বিচিগুলো দিয়ে দিলাম। সব উপকরণ যখন রেডি, একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম কাঠবাদাম, কাজু বাদাম আর খেজুরগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। কিশমিশ, আখরোট, মিষ্টি কুমড়ার বিচি আর তিল সবগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম দুইটা কলা, 2 চামচ গুঁড়া দুধ আর পরিমাণ মতো পানি। ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসলাম। ঢাকনা খুলতে কি সুন্দর একটা ঘ্রাণ। দুটো গ্লাসে ঢেলে পরিবেশন করলাম। এই milkshake শুধু সুস্বাদু না, পিসিওএস, হরমোন ইমব্যালেন্স আর শীতকালীন দুর্বলতার জন্য ভীষণ উপকারী। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলো না কিন্তু। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।